আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা যারা ছুটিতে গেছেন এবং কি ছুটি থেকে আসবেন, আপনার এয়ারপোর্টে কী কী সমস্যা হবে এবং কি আসার সময় আপনার কী কী ডকুমেন্ট লাগবে সব কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। যারা সৌদি আরব থেকে ছুটিতে যান, যাওয়ার সময় আপনার কী কী ডকুমেন্ট লাগবে এবং কি যারা আসতেছেন কী কী ডকুমেন্ট লাগবে। এয়ারপোর্টে অনেকে হয়রানি হয়, অনেকে ওই জায়গায় যায় মাথা টাথা ঠিক থাকে না, কাগজপত্র ঠিক না থাকলে। যারা যান ছুটিতে যান বিশেষ করে অবশ্যই আপনি ছুটির পেপার নিয়ে যাবেন। ছুটির পেপার আপনার কফিলের কাছ থেকে নিতে পারেন, আফসার থেকে আপনি বের করতে পারেন। এই পেপারটা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং কি টিকিট, দেন পাসপোর্ট, এই ডকুমেন্টগুলো আপনি নিয়ে যাবেন যাওয়ার সময়। আসার সময় বিশেষ করে বেশি সমস্যা হয়, অনেকে বোঝে না, তা হচ্ছে আপনার ছুটির যে পেপারটা, এটা আপনি ওইখানে দেখবেন যে প্রবাসী হেলথ ডেস্ক আছে, হেলথ ডেস্ক থেকে আপনি অবশ্যই আপনার ছুটির পেপারটা ভেরিফাই করতে হবে। ওখানে একটা স্টাম্প মারবে এবং কি ভেরিফাই করবে। ভেরিফাই ভেরিফাই করার পরে আপনি সোজা আপনার যেই টিকিট, যেই এয়ারলাইন্স, ওই এয়ারলাইন্সের কাতার ধরবেন। না হলে এখান থেকে আপনি সারাদিন দাঁড়ায় থাকতে পারবেন, কিন্তু আপনাকে রিটার্ন দিবে যদি আপনার ছুটির পেপার ভেরিফাই না করেন। অনেকে মনে করে যাওয়ার সময় ছুটির পেপার লাগে না, ছুটির পেপার সারা ভাই এখান থেকে যাইতে পারবেন, এখানেও কিন্তু চায়। তো আসার ক্ষেত্রে আপনার ছুটির পেপার ছাড়া কোনোভাবেই আসতে পারবেন না, আপনার ভেরিফাই করতে হবে। এই জিনিসটা মনে রাখবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে ছুটির পেপার আপনার কোথায় স্টাম্পিং করবেন। চার নাম্বার বা টার্মিনাল পাঁচ নাম্বার দিয়ে আপনি ঢুকবেন, ঢোকার পরে সিধা এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে একদম ক্লিয়ার দেওয়া আছে। তো এই ডেস্কে গিয়ে আপনি অবশ্যই ছুটির পেপারটা দিবেন, পাসপোর্ট দেবেন, তারা ভেরিফাই করে দেবেন, দেন সোজা আপনি চলে আসবেন। আর কোনো ডকুমেন্ট প্রয়োজন নেই। আশা করছি বুঝতে পারছেন। যারা নতুন আছেন, নতুনরা হয়তো বুঝেন, নতুনদের কিন্তু আরও বেশি কাজ থাকে। নতুনদের নিয়ে ভিডিও পরবর্তীতে বানানোর চেষ্টা করব। আপাতত যারা ছুটিতে গেছেন তাদের জন্য এই ভিডিওটা আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং কি আমাদের চ্যানেল, ফেসবুক সবগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন তথ্য ইনফরমেশন ইনশাল্লাহ সবার আগে পাবেন। ধন্যবাদ।